হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই বৃষ্টির দিনে নিয়ে এসছি একদম ডিমের মতন আলু, সেটার দম নিরামিষ, খুব ঝটপটা এই আলুর দমটা হবে, আর সাথে থাকবে বাসন্তী পোলাও। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই তোমাদের আলুর দমটা আমি করে দেখাবো। দেখো বেশ বড় বড় আলু, এক এক মুঠ, মানে একদম ঠিক ডিমের সাইজ আলুটা। আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর এখন আলু দম করতে গেলে খুব শক্ত হয় না, নতুন যখন আলু ওঠে শক্ত শক্ত একদম ভালো লাগে না। এই সময় আলুর দমটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো বেশ বড় বড় আলুগুলো এখন এই যে কাঁটা চামচ দিয়ে একটু দেখো ছিদ্র করে নিচ্ছি। তবে সব সময় এই যে আলু, ছোট আলু হোক বড় আলু হোক, সব সময় যদি কাঁটা চামচ দিয়ে আমরা একটু ছিদ্র করে নিই তাহলে কিন্তু ভালো হয়, নুন ঝাল সমস্ত কিছু ঢুকে যায়। দেখো সামান্য আদা দিলাম এখানে, দু তিনটে শুকনো লঙ্কা আর একটা বড় দেখে টমেটো নিয়ে নিয়েছি। আর কোনো মশলা আমি দিচ্ছি না। সামান্য তেল দিয়ে দিলাম, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে। এবার আলুগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। আলুটা আমি হালকা করে এখানে একটু নেড়ে নেব, বেশ লালচে লালচে হবে সেরকমভাবে আমি আলুটাকে ভেজে নেব। তারপরে এখানে সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আমি আর একটু নেড়ে নেব। একটু পরে লবণটা দিচ্ছি, আর লবণটা দিলে একদম আলুটা একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পাঁচ মিনিট নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি লবণটা দিয়েছি। আর এই যে যে মশলাটা করেছিলাম পেস্ট, ওটাকে দিয়ে দিলাম।
এই মশলা দিয়ে একটু নেড়ে নেব। আর একটু জল দিয়ে কষিয়ে নেব। দেখো সামান্য চিনি দিয়ে দিলাম আলুর দমে তো, আর তাছাড়া আমি সাথে বাসন্তী পোলাও করছি, একটু সামান্য চিনি দিয়ে দিলাম, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে। এদিকে এদিকে কিন্তু খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এবার অল্প করে জল দিয়ে দেব, জাস্ট হালকা একটু গ্রেভি থাকবে। দেখো বেশ আলুর দমটা ফুটে উঠেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আর আলুর দমে যদি একটু ভাজা মশলা ছড়িয়ে দেওয়া যায় না, খুব টেস্টি হয়। যেমন এখানে ভাজা মশলা আছে ধনে জিরে আর লঙ্কা, তেমন কিছু নেই, শুধু ধনে জিরে লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আলুর দম রেডি। এবার আমি আলুর দমটা নামিয়ে নেব। বন্ধুরা বলো আলুর দমটা কেমন হয়েছে? কিন্তু বেশি টাইম লাগেনি, আমার মনে হয় পনেরো মিনিট মতন টাইম লেগেছে আলুর দমটা করতে। আর সেদ্ধ হতে তো একটু টাইম লাগেই, সবাই জানো। খুব ঝটপট তাড়াতাড়ি হয়ে গেছে আলুর দম। দেখো আলুর দমটা নামিয়ে নিচ্ছি। আজকে তো আমরা পোলাওর সাথে খাবো, এমনকি সকালে রুটির সঙ্গে চলবে। আর এটা পোলাও আলুর দম, আর তাছাড়া মুড়ি দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। দেখো আমার রেডি আলুর দম। এবার আসছি পোলাওতে। এখানে চাল নিয়েছি সাড়ে সাতশোর মতন চাল নিয়েছি। এক কিলো এনেছিলাম, কিছুটা পায়েস করেছিলাম আর কিছুটা আছে। এবার চালটাকে আমি একটু ধুয়ে নেব। আর এই চালটাকে না গোবিন্দভোগ চাল, যে কোনো মানে ঘ্রাণ জাতীয় যে চালগুলো খুব বেশি চটকাতে হয় না, আলতো আলতো করে চালগুলো ধুয়ে নিতে হয়।
বাসমতি চাল হোক, গোবিন্দভোগ চাল হোক, খুব আলতো করে ধুয়ে নিতে হয় পরিষ্কার করে। তা আমি চালটাকে না জল ঝরিয়ে রেখেছিলাম, সঙ্গে সঙ্গে ধুয়ে একটা ছাঁকনিতে আমি জলটাকে ছেঁকে নিয়েছি। আর পাখা চলছিল যেহেতু আমার খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে, ঘন্টাখানেকের মতন এইভাবে ছিল। তারপরে দেখো চালটাকে এখানে আমি নুন দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি দিয়ে দিলাম এখানে। আর এখানে দেখো কিছুটা বাটার দেবো, পুরো ঘি দিচ্ছি না, কারণ এই ঘিটা খেলে না ঠিক যেন গলা, আমার তো ভীষণ ঘি খেলে গলা জ্বালা করে। তাছাড়া আমার বয়স্ক শ্বশুরমশাই আছে ঘরে, তার জন্যও ঠিক না। আমি বেশিরভাগ রান্নায় একটু বাটার ব্যবহার করি, মানে পোলাও ফোলাও করলে, কিন্তু ঘি না দিলে যেন ঠিক মানায় না, তাই ঘিও কিছুটা দিয়েছি। আর এখানে হলুদ দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সব সময় জানতে হবে পোলাও করার জন্য না চালটা যদি ধুয়ে রোদ্রে শুকিয়ে হোক, পাখায় শুকিয়ে হোক, যেভাবে হোক একটু শুকিয়ে নিয়ে যদি এইভাবে মাখানো যায় না, তাহলে একদম ঝরঝরে পোলাও হবে। এবার একটু ভালো করে মেখে নেব। সমস্ত চালটাকে ভালো করে মেখে নেব যাতে একদম ঘি নুন ভালো করে মিশে যায়। আমি কিন্তু চিনি মেশালাম না, চিনিটা পরের জন্য থাকলো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে সামান্য তেল দিয়েছি, এটা কিন্তু ঘি বাটার কিছুই না, সাদা তেল দিয়েছি। তারপর আমি কিন্তু কোনো মশলা আমি ফোড়ন দিলাম না, যেহেতু আমি মেখে নিয়েছি বলে একদম তেলের ওপরে চালটা দিয়ে দিলাম। এবার চালটা একটু হালকা করে বেশ নেড়ে চেড়ে নেব। এবার দেখো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা আমার লাগবে। আর দেখো কড়াইয়ের সঙ্গে কিন্তু চাল আমার লেগে থাকছে না। আগে যদি আমি চিনিটা দিয়ে দিতাম না, চিনির থেকে জল বেরোতে থাকতো, হয়তো কড়াইতে লেগে যেত। সেই কারণে আমি আগে চিনিটা দিলাম না, পরে দিলাম।
এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। এই জলটা যদি একটু ঠিকঠাকভাবে দেওয়া যায় তাহলে কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে। আমি ঢেকে দিয়েছিলাম। এই চালটা কিন্তু আমার আধা সেদ্ধ হয়েছে। আমি কিন্তু একদম গ্যাস নিভু করে দিয়েছি, মানে সিমে দিয়ে দিয়েছি। এই অবস্থাতে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাস বাড়ানো চলবে না, একদম আস্তে থাকবে, তাহলে পোলাওটার দমটা ভালো দেওয়া হবে। দেখো বন্ধুরা, একদম ঝরঝরে পোলাও হতে চলেছে। আর এখন কিন্তু বাজে নটা। আমি এই পোলাওটা রান্না করে যাব বাজারে। দেখা যাক ফিরে এসে দেখব আমার পোলাওটা ঠিক কীরকম থাকে। আর এত সকালে তো খাওয়া হয় না, বাজারে যাব বলে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এইদিকে ভীষণ গরম পড়েছে, এতে বৃষ্টিও ছেড়ে গেল, তারপরে আবার ভীষণ গরম পড়েছে। দেখো আমার পোলাওয়ের পরিমাণটাও কেমন বেড়ে গেল, একদম নিভু আছে দিয়ে করতে করতে একদম ঝরঝরে হয়েছে। জলটা যদি একটু ঠিকঠাক করে দেওয়া যায় তাহলে আর কোনো অসুবিধা হয় না, এটাই সবসময় মাথায় রাখতে হবে। এবার দেখো আমি বাজার থেকে ফিরে এসেছি, বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছে, ভিডিওটা দুদিন পরে ছাড়ছি। আটকে ছিলাম বাজারে, মোটামুটি এখন ঠান্ডা হয়ে গেছে, এখন পৌনে বারোটা বাজে। দেড় ঘন্টা বৃষ্টিতে আটকে ছিলাম, একদম মনে হচ্ছে না সেই কি বলবো, আর একটু গরম করে নিলে ভালো হতো। এটা আমি আমার ছেলের জন্য রেডি করছি, ও পোলাও খেতে ভীষণ ভালোবাসে, আর সাথে আলুর দম ছেলের জন্য রেডি করছি। আলুর দমটাও ঠান্ডা হয়ে গেছে। আজকের পোলাও আলুর দম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।